আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো রয়েছেন। ছুটির দিনে আমি বেরিয়ে পড়লাম একটু আপনাদেরকে দক্ষিণ কোরিয়ার সৌন্দর্য দেখানোর জন্য। তো আমি যে ডিজেআই এর ড্রোনটি কিনেছি সেটি আমি নিয়ে বেরিয়ে পড়েছি এবং এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন, তোমার ড্রোনটি উড়িয়ে দেওয়ার পরে আমি কিছুটা দূরে পাঠিয়ে দিয়েছি এবং সমুদ্রের ঢেউয়ের সাথে সাথে আমার ড্রোনটিও দুলতেছিল। যেহেতু এটি ডিজেআই এর খুবই ছোট্ট একটি ড্রোন, সেহেতু এটি মোবাইল দিয়ে কন্ট্রোল করা যায় এবং এটার এআই ফিচার রয়েছে। তো ডিজেআই নিও এটার মডেল, যারা আপনারা জানতে চেয়েছিলেন। তো দেখুন, সূর্যাস্তের অপরূপ দৃশ্যের সাথে সমুদ্রের ঢেউ কতই না সুন্দর লাগতেছিল। আমি পরবর্তীতে আপনাদেরকে আরও অনেক অনেক এরকম ভিডিও দিব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের ছুটির দিনে আমরা এখানে চলে যাই। ছুটির দিনে এখানে গেলে আমাদের মনটা ভালো হয়ে যায় এবং খুবই সুন্দর একটি জায়গা, আমাদের অবসর সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটি প্লেস এই এমটিভি সমুদ্র সৈকত বা ওইদো সমুদ্র বিচ, দুটোই আমাদের কাছে ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে করে আমরা আবার পরবর্তীতে আপনাদেরকে ভিডিও উপভোগ করার জন্য দিতে পারি। দেখুন, এখানে আমি ড্রোনটি আস্তে আস্তে নিচের দিকে নামিয়ে আনতেছিলাম এবং কন্ট্রোল করে ল্যান্ড করার জন্য আমি নিয়ে যাচ্ছি। তো সবাইকে সবাইকে আবারও একবার শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।